প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য গরুর রচনা নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে 100 শব্দের একটি রচনা। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ প্রথমে সূচনা দিয়ে রচনাটি শুরু করা হয়েছে। তো বাংলাদেশের কৃষিভিত্তিক সমাজে গরুর সন্তানের মতোই লালিত পালিত হয়। শান্ত ও নিরীহ প্রকৃতির এ প্রাণীটি খুবই সহজে পোষ মানে। তো এরপরে দেখতে পাচ্ছি যে দৈহিক গড়ন। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু ভিডিওটি না টেনে দেখবে, কারণ ভিডিওটি যদি তোমরা টেনে দেখো তাহলে কিন্তু আসলে সব কিছু উলট পালট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা ধীরে ধীরে কিন্তু আসলে ভিডিওটি দেখবে, এতে সুন্দরভাবে তোমরা তুলতে পারবে। এরপর আমরা দেখতে পাচ্ছি নতুন একটি প্যারা যে দৈহিক গড়ন। গরু 2.5 থেকে 3 হাত উঁচু এবং 3 থেকে 5 হাত লম্বা হয়ে থাকে এবং দুইটি শিং, দুইটি কান, দুইটি চোখ, চারটি পা ও একটি লম্বা লেজ আছে। লেজের আগায় একগুচ্ছ চুল থাকে এবং লেজ দিয়ে গরু মশা মাছি তাড়ায়। এর সারা শরীর ছোট ছোট লোমে ঢাকা। তো তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো তোমরা যারা না দেখে রচনাটি লেখার জন্য অংশগ্রহণ করবে অবশ্যই অবশ্যই কিন্তু ভালোভাবে মুখস্থ করে নেবে। তো আমরা সাধারণত তোমাদের নিত্য প্রয়োজনীয় সকল বিষয়গুলো আপলোড করে থাকি চ্যানেলে। তোমরা সেই ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজ সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এরপরে বর্ণ, অর্থাৎ সাদা, কালো, লাল, ধূসর মিশ্র প্রভৃতি রঙের গরু দেখতে পাওয়া যায়। এরপর আমরা দেখতে পাচ্ছি খাদ্য, অর্থাৎ গরু প্রধান খাদ্য ঘাস। এছাড়া এর লতাপাতা, ভুসি, খড়, ভাতের মাড় ইত্যাদিও খায়। তো সুন্দর করে তোমরা এটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে উপকারিতা। আমরা গরুর মাংস খাই, গরু আমাদের দুধ দেয়, দুধ দিয়ে ঘি, মাখন, ক্ষীর, ছানা ইত্যাদি মজাদার খাবার তৈরি হয়। এর চামড়া দিয়ে জুতা, ব্যাগ এবং শিং ইত্যাদি, বোতাম, চিরুনি ইত্যাদি তৈরি হয়। খেতে নাঙল দেওয়া এবং গাড়ি টানার কাজে গরু ব্যবহার করা হয়। গরুর গোবর অত্যন্ত উৎকৃষ্ট মানের সার। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত উপসংহার। তো গরু অত্যন্ত উপকারী জন্তু, তাই এর যত্ন নেওয়া একান্ত প্রয়োজন। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।